দেখতে পাবি কোনখানে সারবারাম খানা, আপন ঘরে খবর নে না।
লালনের মায়ায় পড়ে বাংলাকে আপন করেছেন Deborah. গবেষণার জন্য 2016 সালে বাংলাদেশে আসেন ফ্রান্সের নাগরিক Deborah Cukierman. সাধুসঙ্গ, তাদের জীবনযাপন এবং বাউল সম্রাট ফকির লালন শাহ সম্পর্কে জানার আগ্রহে কুষ্টিয়ায় আসেন তিনি। কুষ্টিয়ায় এসে লালনের জীবন ও দর্শন উপলব্ধি করতে গিয়ে আর নিজ দেশে ফিরে যাননি ফরাসি ওই নারী। এখন কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার বাংলাদেশ ভারত সীমান্তবর্তী প্রাগপুরের দিঘিপাড় এলাকার হেম আশ্রমে ফকির নহির শাহর শিষ্য হয়ে আছেন। সেখানে নিয়েছেন গুরুর দীক্ষা, আপন করে নিয়েছেন পুরো আশ্রমকে। গুরুর নির্দেশে ফকির নহির শাহর আরেক শিষ্য রাজনকে বিয়ে করেছেন Deborah. এর মধ্যে তিনি শিখেছেন বাংলা ভাষা, পরিবর্তন করেছেন নিজের নাম। Deborah Cukierman থেকে এখন তার নাম Deborah Zannat. 2017 সালে যুক্তরাজ্যের লন্ডনের কিংস বিশ্ববিদ্যালয় থেকে সামাজিক বিজ্ঞানে স্নাতক করেছেন Deborah. পরে দর্শন বিভাগে এমএ পাশ করেন। ফ্রান্সে ইয়োগার শিক্ষকতা করতেন। এক ভাই ও দুই বোনের মধ্যে সবার বড় তিনি। প্যারিসের Deborah Cukierman ও লিন্দা কুজিয়েমাচারের মেয়ে তিনি। Deborah Zannat বলেন, 2016 সালে প্রথম লালনের দেশ কুষ্টিয়ায় আসি। লালনের গবেষণার জন্য এসে আমি আর ফিরে যেতে পারিনি। তিনি বলেন, কে আমি, আমাকে চিনতে হবে, আমিটা কে, এই সন্ধান করতে হলে গুরুর দীক্ষা নিতে হবে। গুরুর কাছ থেকে জানতে হবে যে কে আমি। মানুষ বুঝতে হবে, কিন্তু কোন মানুষ, কেমন মানুষ, সে মানুষ দেখতে কেমন, সেই মানুষের সন্ধান করতে এই দিঘি পাড়ে আজ আমি।
আমাদের মানব সমাজটা অনেক আধুনিক হয়ে গেছে ব্যবস্থার দিকে, কিন্তু মনের দিকে বা আচরণের দিকে আমরা আধুনিক এখনো হয়নি। আমরা মানুষকে পাঠাতে পারি মঙ্গল গ্রহে চাঁদে, কিন্তু আজ পর্যন্ত এখনো জায়গায় জায়গায় মানুষ ক্ষুধায় মরছে। তাহলে এই সংকটটা আমরা সমাধান করতে পারছি না, কিন্তু কোটি কোটি টাকা খরচ করে বিশাল রকেট, বিশাল বিজ্ঞান তৈরি করতে পারছি।
এখানে শুধু লালন সাঁইজি না, যত দার্শনিক এসেছে এই পৃথিবীতে, তাদের মূল কথা হচ্ছে নিজেকে চিনতে হবে। আমরা আসলে খুব সীমাবদ্ধ একটা জীব, আমাদের একেবারে ক্ষমতা নাই। আমরা কিন্তু বৃষ্টিতে ভিজবো, গরমে ঘামবো, ঠান্ডায় কাঁপবো, ক্ষুধায় মরবো, এটা আমাদের মূল অস্তিত্ব। তাই এইটাকে সামলানোর জন্য অনেক কিছু তৈরি হয়েছে, কিন্তু আজ পর্যন্ত একটাই মাত্র উপায়, সেটা দর্শনের মধ্যেই পাওয়া যাচ্ছে। নিজেকে চেনার মাধ্যমে আমাদের কতটুক শক্তি থাকে, কতটুক জ্ঞান থাকে, সেইটা দিয়ে আমাদের একটা পরিবেশ তৈরি করতে পারি।
ফরাসি টোনে স্পষ্ট বাংলায় ওই নারী বলেন, সংসার হলো সমাজ, সংসার হলো ঘর। এই চিন্তা চেতনা থেকে ঘর সংসার করতেই গুরুজির শিষ্যকে বিয়ে করেছি। বাউলদের জীবনাচারে প্রশান্তি খুঁজে পেয়েছি আর বাংলার মাটি ও বাতাসকে খুব আপন করে নিয়েছি। Deborah জান্নাতের স্বামী রাজন জানান, বিদেশি হওয়া সত্ত্বেও দেবোরার সঙ্গে আমার খুব ভালো মিল, আমরা দুজনেই সুখে আছি আর সে আমার খুব খেয়ালও রাখে। আর Deborah ফ্রান্সে ফিরে যেতে চান না। এখানকার সবকিছুর মায়ায় পড়ে গেছে Deborah Zannat. Deborah পৃথিবীর প্রায় 15টি দেশ ঘুরে বাংলাদেশে এসেছে। সৎ পথ, সৎ মানুষের খোঁজ করতে করতে এই আশ্রমে আসে।
লালন প্রাসঙ্গিক, কারণ লালনের চোখে সামাজিকভাবে কেউ বড় বা ছোট নয়। আমরা সবাই একই মায়ের পেট থেকে আসছি এবং সবাই মাটিতে চলেই যাব। এর মধ্যে আমাদের জীবনটা নিয়ে কি করি সেইটা চিন্তার বিষয়। তাই এইখানে সাইজের মতন একটা দর্শন যেখানে সবাই সমান, এই মেলার মধ্যে দেখা যাচ্ছে যেই আসুক না কেন সে কিন্তু সাধুর কাছে একটা ঠাঁই পায়। অতি শিক্ষিত, অশিক্ষিত, গরিব, ধনী, পাগল, সুস্থ, যে আসুক না কেন, তাই একসঙ্গে কোনো বিচার করা হয় না, কোনো বৈষম্য করা হয় না, লিঙ্গ নিয়ে বৈষম্য করা হয় না, জাত নিয়ে বৈষম্য করা হয় না, সামাজিক ধর্ম নিয়ে বৈষম্য করা হয় না। এইখানে মূল বিষয় হচ্ছে আমরা কতটুকু জ্ঞান অর্জন করতে পারি এবং কতটুক এই সত্যানন্দ, সৎ প্রেম, শুদ্ধ প্রেমকে তৈরি করতে পারি নিজের মধ্যে।
প্রখ্যাত বাউল ফকির নহির শাহর শিষ্যত্ব গ্রহণ করেন Deborah. Nohir Shah এখন প্রাগপুরের দিঘিপাড় এলাকার হেম আশ্রমে থাকেন। Deborah Zannat বলেন, জাতপাতের বিধান নেই, মানুষই যেখানে প্রাধান্য পায় এমন হেম আশ্রমে ভালো মানুষকে ভজে জীবনের বাকিটা সময় বাংলাদেশে কাটানোর আশা Deborah জান্নাতের। কোহিনুর ইসলাম, কুষ্টিয়া।